এই শেখ হাসিনা হুমকি ধুমকি দিয়ে লাভ আছে আর কি এরা ক্ষমতা আছে, থাকিবারও পারে। ভারতে নিয়ে
হুম।
ভারত একটা মনে কর শক্তিশালী দিয়ে চার নম্বরের দিক দিয়ে আছে, কম কথা।
পুষ্টিহীন শক্তিশালী, পুষ্টিহীন শক্তি আমার।
হ্যাঁ হ্যাঁ, হয়তো কিছু নাই
এই আমেরিকা আমার কি অবস্থা করছে দেখি নাই?
ডলার নিয়ে টাকা নিয়ে
না রে, আমেরিকা আমার ইয়া মানে অবৈধ যে প্রবাসী গেলা আসলো, এগুলো ধরি একবার হাত পা বান্ধিয়া ওই সামরিক বাহিনীর বিমান, সেনাবাহিনীর বিমান গেলা সিরিয়ালে সব বসে দিয়ে একবারে হাত পা বান্ধি ধরিয়া দেশদানি ফেল দিছে।
অবৈধ।